Hello guys, welcome back to my YouTube channel. তো সকালে আজকে উঠতে বহুতটা দেরি হয়ে গেল, মানে সবে উঠা গেল, সবে লাস্টে গিয়ে আমি উঠলাম। উঠার পরে এখন খাইয়া দেয় এখন যামু স্নান করতে। তো দেখতে আমার পুরা জাবরা রকম লাগতেছে, চুল উল বড় হয়ে গেছে, দাড়ি উড়ি এগুলাও কাটতে লাগবো। আর রিম্পি সকাল সকাল উঠা তো জানোই কামে লাগিয়া গেছে নিজের। তো এই যে পুরা কাম করতেছে, ঘরের গুছাইতেছে। তো আমিও যাই স্নান করে নি, দেখি তারপরে কোন দিকে বাইর হই। কখন বলেছিলাম স্নান করবো বলে, তো অত দেরিতে এখন গিয়া দিনের বাজে দেড়টা, তারপরে গিয়া স্নান করলাম। স্নান করার পরে এখন ভাতও খাই নাই, তো ঘরে ভাত বানাইতেছে। তো অত দেরিতে আমার মানে কয়েকটি মাল নিয়ে বাজারে ফালাইবার আছে। তো আজকে শনিবার বাজারে, মানে তো বেশি দূরে না, সামনে। তো আগে জিনিসগুলো ফালাইয়া আসি ওইখানে, তারপরে এসা খাবো। তো যাই, তো জিনিস উনিশ রাখা ইচ্ছা করলাম। তো এখন খাওয়ার টাইম হয়ে গেল, দিনের বাজে আড়াইটা। তো খিদাও পেয়ে গেল। তো রিম্পি ভাতও বেড়ে দিল, তো ভাতটা খেয়ে নিই। আর পাপা তো আজকে গিয়েছিল মানে সামনেই আর মাসে বুল্লাই ডাকে, তো ওইখানে গিয়া ভাত খাইয়া আসলো। তো এখন ঘরে খাইব না, খেলতাছে, তো আমরা খেয়ে নিই। তো বসেই গেলাম। এটা কি বানাইছো না গো?
ডাল চচ্চড়ি।
তো ডাল চচ্চড়ি, সাথে আছে কলার ফ্রাই, আর কি লাগে। তো আজ এখন সিম্পল আইটেম, রাত্রে দেখা যাক কি হয়। আজকে বাজারে যাবো, অল্প বাজার উজার করে আসবো। সকাল থেকে পাপারে এখন পাইলাম এই যে ভাত খাওয়ার পরে এর গিয়া আনলাম এর মামার ঘরের থেকে। তো আজকে পুরা উৎপাত লাগাই দিছে, এদিকে ওইদিকে ঘুরতাছে। এখন পাইছি না রে পাপা, হ্যাঁ। তো এখন আমরা গুনু দিমু, পাপাও গুনু দিব, তারপরে যাবো ঘুরতে। পাপা কালকে একটা মোবাইলে ভূত দেখছিল না রে পাপা? হ্যাঁ, কিরকম আসলো রে পাপা ভূতটা? নাকটা চুখা চুখা না রে? হুম, কেমন আসলো, কেমন আসলো না? তো পাপাও ঘুমাক, তো আমি দেখি কি করি। তো সন্ধ্যা সন্ধ্যা হইয়া পার হইয়া গেছে, রিম্পি গেছে এইদিকে, আমি আর পাপা বিছনাতে ঘুমাই আছি। পাপা এখন উঠলো, তো চাটা খাইতে হইব। খাই সারা তো জানোই আমার ডিউটিতে যাইতে হয়, তো ডিউটিতে যামু। আর পাপা উঠছে, উঠা সেরা মুইতা উঠতা এই যে বইয়া রইছে, ঘুমাই রইছে। মানে কই যাইবা? হ্যাঁ, স্টেশন? স্টেশন কে আইব? হ্যাঁ, স্টেশন কেউ আইব না না তো কয়া দো ঝুঁকে নেই রে শালা, কয়ে দো তো একবার, দেখাই দো কেমন করো, জোরে করে কয়া দো।
তো ওই দিন তো কি হইলো, মায়ের খাইছে, খাওয়ার পরে মানে কানতে কানতে কই ঝুঁকে গানি রে শালা। তো এই ডায়লগটা মানে বেশি যখন গালিগুলি দিব কানতে থাকবো তখন এই ডায়লগটা মারে, তখন ফুর্তিতে আসে অতটা ডায়লগ মারবো না, এখন খালি কইব রুকো যারা সবর করো না রে পাপা এমনা কো না। তো রিম্পি আইসা পড়ছে, চাটা বানাক খেয়ে নি আর খাইয়া দাইয়া বাইর হয়ে যামু। এদিকে দেখো বাবারে ওখানে উঠলো, বহুত দেরি ঘুমাইলো। তো দেখো এটা পাপার বন্ধু আইসে ও বান্ধবী আইসে, है कि ना,
তুমি রুটি খাবে না ভাত খাবে?
कुछ भी रोटी हो या भात हो खा लेगा। তো এই দেখো এখন উৎপাত লাগাই দিছে, এই পাপা করে
এই ঝগড়া না, ঝগড়া না, ঝগড়া না।
হ্যাঁ কান্দা না পিহু, আও আমার কুলে আও।
ও না, সুন্দর আছে। এই যে,
তো দেখো রিম্পি ওরা কুলে লইছে বললা পাপা পুরা কানতে লাগিয়া গেছে, এই যে কেমনে কান্দে।
এই যে,
আমি লইছি, এটা তোমার, ওইটা তো পচা চিরুনি, এটা তোমারটা সুন্দর।
এটা তোমার চিরুনি। দেখো, এই যে, এই এত লম্বা কিরকমই আছে, আর এইটা দেখো।
এই যে কান্দেও আবার আও আও করে।
আমি যাই রুটি বানাই লিখবো।
তো এরা অল্প খেলুক, রিম্পি গেছে রুটি বানাইতে। লেগ পিস কই থেকে আনছো?
বাজার থেকে।
বাজার থেকে। আর কি কি আনছো?
মিষ্টি আলু, মিষ্টি আলু,
আরো মিষ্টি আলু। আমার লেগে এখন কি বানাইতাছো?
আলু,
আলু আরো?
আলু মিষ্টি।
ও ঠিক আছে বানাও, আমি খামু। হ্যাঁ তোমরা দেখছোই আমার মেয়ে কত রকমের কাম করে, বাপ রে বাপ। রিম্পি যত করে না এর থেকে বেশি আমার মেয়ে কাম করে, সারাটা দিন কাম করে। এখন বাজার উজার কইরা আইনা সারা ওই যে রান্না করতেছে, কিন্তু রিম্পি সারাদিনে একবারও কইব না যে আমি এটা কইরা লই এটা কইরা লই, কিন্তু পাপা সব কিছুতে আগে থাকে। রান্না কইরা আমারে খাওয়াইবো, রান্না করতেছে কইরা নিক। তো পাপায় ভাত উত খায় মুগলি দেখতেছে, আর মুগলি দেখা কি হাসি। আমি গিয়েছিলাম এদিকে রিক্সাটা চার্জে লাগাতে, কিন্তু ওইখান থেকে শুনি কি হাসতাছে। কখনো দেখা ছাড়া অত ভয় পায়, মানে ভয়ের চোটে ভাগে, আর কখনো মানে বহুতটা হাসে। তো এখন মানে অত হাসতাছে, আমি কই কি হয়ে গেছে অত হাসতাছে। তো আইসা দেখি যে না মুগলি দেখা দেখা হাসতাছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। রিম্পি রাত্রের কাম উম কইরা লইতাছে কি কি করতে লাগে।
তো এখন দুধ দুধ গরম করছে, তো দিব পাপারে খাইতে আর এর মামার লিগা। তো এরা খাইবো, খায়া নেক। তো আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেল। তো আজকের ব্লগটা অতটুকুই শেষ করে দিই। যদি ব্লগটা ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। আর জিজ্ঞাসা করে নি পাপা কিছু বলবো বলে নাকি, কিছু কইবা না?
না।
হ্যাঁ, গুড নাইট কয়া দো, খালি কয়া দো একবার গাইস রে, গুড নাইট বললা কয়া দো, বাবাই দিয়া দো।
না। না। না।
তো ঝুঁকেগা नहीं রে সালা কয়া দো,
না।
তো রুকো যারা সবর করো কয়া দো,
না।
কিচ্ছু কইবা না? হ্যাঁ, তো তোমরা তো দেখতাছো কাপড় মানে সোয়েটারের ওয়েটারের উপরে জামা পরছে, তো ওইটা গান শুনছিল এই জন্য মানে সোয়েটারের উপরে জামা পরছে। তো আজকের জন্য অতটুকুই। পাপা কিছু বলার ইচ্ছা নাই পাপার, তো এ একলাতেই এখন বলতে ভালোবাসে। তো আজকের জন্য অতটুকুই।
উঠো উঠো, বিছনা করম পাপা, ঘুমামো।
আর রিম্পি বিছনা উসনা করার লিগার রেডি, মানে জলদি উঠে না, ঘুমাইতে পাগল হয়ে যেতেছে। তো আজকের ব্লগটা অতটুকুই শেষ। তো দেখা হবে নেক্সট ব্লগে। তো তব তক বাই বাই।
চেয়ারটা থেকে।